আসতে চলেছে দু হাজার পঁচিশ সাল, চারটে গ্রহের transit আছে, চারটে গ্রহ তার স্থান পরিবর্তন করছে, গুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু এবং কেতু। তো এই চারটে গ্রহের স্থান পরিবর্তন কার জীবনে কেমন প্রভাব ফেলবে, কোন কোন রাশির জীবনে কী কী ধরনের প্রভাব ফেলবে, ভালো হবে না মন্দ হবে, এই নিয়েই এই ভিডিও। আজকের রাশি বৃষ রাশি। বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ARKA'S VISION-এ। মূল ভিডিওতে যাওয়ার আগে সবাইকে অনুরোধ করব যাতে চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, শেয়ার করো, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো বা অন্য কোনো প্রশ্ন থাকলে জানিও, আমি তো আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু করে মে দু হাজার পঁচিশের মধ্যে দুটো বড় গ্রহের transit আছে। তার মধ্যে শনি মহারাজ এবং গুরু বৃহস্পতির transit আছে। তো বৃষরাশির জীবনে এটুকুন বলতে পারি যে বছরের প্রথম ছটা মাস খুব ভালো রকমভাবে কাটবে। অর্থ কড়ি অন্যান্য দিক থেকে একটা স্বাচ্ছন্দ্যের জীবন কাটবে। বাকি ছটা মাস কিন্তু একটু চ্যালেঞ্জ থাকবে। সেই চ্যালেঞ্জটা অবশ্যই কনভার্ট করে নেওয়া যায় ভালোর দিকে। সেই চ্যালেঞ্জটাকে নিতে হবে ব্যক্তি জীবনে এবং প্রফেশনাল লাইফে। তো শুরু করা যাক বিদ্যার্থীদের নিয়ে। বিদ্যার্থীরা যারা এই সময় পরীক্ষা দিচ্ছ তাদের সময়টা ভালো চলবে। তারা ঠিকঠাকভাবে পড়াশোনা যদি করো তার অবশ্যই ফলাফল পাবে। অর্থাৎ এই সময় যে বোর্ড এক্সাম, অর্থাৎ কিনা ক্লাস টেন ক্লাস টুয়েলভে যে পরীক্ষাগুলো হয় বা এই সময় অন্যান্য ক্লাসের যে ফাইনাল এক্সামগুলো হয়, বৃষরাশির জাতক জাতিকাদের পক্ষে সেই পরীক্ষার ফলাফল ভালো হবে। তবে হ্যাঁ, পড়াশোনাটাকে ঠিক করে মন দিয়ে করতে হবে। ফলাফল ভালোভাবে ভেবে যদি পড়াশোনা করা বন্ধ করে দাও তাহলে কোনোভাবেই তার কোনো ফল পাবে না, এটা খুব স্বাভাবিক কথা। তার কারণ হচ্ছে যেহেতু কর্মফলদাতা শনি মহারাজ মার্চ মাসে তার স্থান পরিবর্তন করছেন, তিনি কিন্তু তার স্থান থেকে যে দৃষ্টি দিচ্ছেন সেই দৃষ্টি কিন্তু কর্মক্ষেত্রের উপরে থাকবে। তো বিদ্যার্থীদের কর্ম বলতে কিন্তু তাদের বিদ্যা অধ্যয়নটাই বোঝায়, অর্থাৎ পড়াশোনা করাটা বোঝায়। তারা যদি এই জায়গাটাকে ফাঁকি মারো তারা কিন্তু ফাঁকে পড়ে যাবে। তবে হ্যাঁ, অনেক সময় এটা দেখা যায় যে প্রচুর পড়াশোনা করেও সেই অর্থে কোনো তার ফলাফল এলো না, অর্থাৎ রেজাল্টটা মনের মতন হলো না, এবার সেটা হবে না। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য সেই ফলাফল অবশ্যই শুভ ফলাফল বয়ে আনবে এবং তাদের যে পড়াশোনা করাটা, তাদের যে খাটাখাটনিটা, সেটা সার্থক হবে। তবে একটা জিনিস আমি সবসময় বলি যে যেখানে পড়াশোনা করাটা হচ্ছে, অর্থাৎ কিনা এই সিবিএসসি, আইসিএসসি, আইএসসি বা মাধ্যমিক যারা দিচ্ছ বা এই ধরনের বোর্ডের আন্ডারে যারা ক্লাস টুয়েলভে পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে অনেক সময় কি হয় যে ঠিকঠাকভাবে পড়াশোনা করা সত্ত্বেও মনের মতন রেজাল্ট এই কারণে হয় না, কারণ যেই জায়গাটাকে ঠিক করে পড়া দরকার, অর্থাৎ কিনা ঠিক পয়েন্টে যে পড়াশোনাটা করা দরকার সেটা অনেক সময় হয়ে ওঠে না। তো সেইটার দিকে একটু খেয়াল রাখতে হবে, অর্থাৎ কিনা আমি যেটা পড়ছি, যতটুকুন পড়ছি, সেই পড়াটা যেন আমার পরীক্ষার হলে গিয়ে কাজে লাগে। জ্ঞান আহরণ করতে সবার ভালো লাগে, তোমাদেরও, তোমরাও করবে। তবে হ্যাঁ, তার সাথে সাথে এই পয়েন্টটাকে নিশ্চয়ইভাবে খেয়াল রাখতে হবে। তো এরপরে আসি যারা চাকরিজীবী রয়েছে বা যারা এখনও অবধি চাকরি করছো না, যারা চাকরির আশায় এখনও বসে আছে, তারা কিন্তু এই সময় ভালো ফল পাবে। যারা চাকরি করছে তাদের চাকরি ক্ষেত্রে একটা উন্নতি হবে, তাদের কাজের রেকগনিশন হবে, তারা বসের বা তাদের ঊর্ধ্বস্থান যারা রয়েছেন সেই সমস্ত কর্মচারীদের শুভ নজরে আসবে। অর্থাৎ কিনা তাদের এই শনি হচ্ছেন যেহেতু কর্মফলের দেবতা, তো শনি মহারাজের শুভ দৃষ্টি এই সময় কর্মক্ষেত্রকে উন্নতি করতে খুব সাহায্য করবে। যারা ঠিকঠাক খাটাখাটনি করছো তারা সেই খাটনির অবশ্যই একটা ভালো রেজাল্ট, একটা গুড রেজাল্ট পাবে এবং চাকরিতে উন্নতি আসবে। তবে হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকে একটু নড়বড়ে থাকবে এবং এই নড়বড়ে ভাবটা আবার জুলাই আগস্ট মাসেও একটু নড়বড়ে থাকবে। তো জুলাই আগস্ট মাসে যারা ব্যবসাটা করছো তারা কিন্তু খেয়াল রাখবে নতুন কোনো ইনভেস্টমেন্টের দিকে যাবে না এবং এই সময়টা কোনো রকম কোনো নতুন মুভমেন্ট না করাই বেটার। এই জুলাই আগস্ট সেপ্টেম্বর এই তিনটে মাস একটু সামলে চললে বছরের বাকি মাসটা তোমাদের আবার ভালো ফলাফল দেখা দেবে। তবে হ্যাঁ, শুরুতে একটু খরচা করাবে, যেহেতু রাহু এবং কেতু তাদের ট্রানজিট হচ্ছে, তো শুরুতে একটু খরচা বিজনেসের ক্ষেত্রে হবে। এবং যারা চাকরি করছো তারা এখন যে যে স্থান থেকে চাকরি করছো তারা তারা সেখানে একটা রেকগনিশন পাবে। শুধু অর্থাৎ শুধু চাকরিতে উন্নতি হবে তাই নয়, তাদের পদোন্নতি হবে, তাদের রেকগনিশন হবে, তাদেরকে জানবে, তাদের কাজটা একটা অ্যাপ্রিসিয়েশন পাবে। তো কর্মক্ষেত্রে একটা উন্নতি জায়গাটা দেখা যাচ্ছে, যা এখান থেকে দেখতে পাচ্ছি যে কর্মক্ষেত্রে একটা ভালো উন্নতির জায়গা আছে এবং কর্মক্ষেত্রে উন্নতি করতে পারলে তার সঙ্গে সঙ্গে আর্থিক সঙ্গতিও অবশ্যই ভালো হবে। এই সময়টায় যারা বিভিন্ন অনলাইন কাজের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে তাদেরও ভালো ফল দেখতে পাচ্ছি বৃষরাশির জাতক জাতিকাদের জন্যে। যারা ইউটিউব করছো বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যারা কোনো না কোনো অ্যাক্টিভিটি করছো তারা তার উপর একটা ভালো ফল দেখতে পাবে। প্রফেশনাল লাইফ ভালো, প্রফেশনাল লাইফেও তারা একটা ভালো, যারা বিভিন্ন প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন বৃষরাশির জাতক ও জাতিকারা, তারাও এই সময় একটা ভালো ফল পাবেন। চ্যালেঞ্জের সময়টা মোটামুটি আসবে জুলাই মাস থেকে, জুন মাসের শেষের দিক থেকে কিছু কিছু এফেক্ট বোঝা যাবে। তবে জুলাই মাসের মোটামুটি দশ তারিখের পর থেকে একটা চ্যালেঞ্জেস বিভিন্ন প্রফেশনের লোকজনেদের ফেস করতে হতে পারে। কর্মক্ষেত্রে একটা পলিটিক্স হতে পারে, পলিটিক্সের শিকার হতে পারো। কর্মক্ষেত্রে পলিটিক্সের শিকারটা শুধু তোমাদের যে জুন জুলাইতে হবে তা নয়, তবে মোটামুটি এটা মার্চ মার্চ এন্ডিং থেকেই এটা শুরু হয়ে যাবে। তো তার একটা বড় ধরনের এফেক্ট হয়তো জুলাই কি আগস্ট মাসে আসতে পারে। তো অফিসিয়াল বা বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন কর্মক্ষেত্রে যারা জড়িয়ে রয়েছে তারা এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিনটে মাস একটু নিজেদেরকে যে কোনো ধরনের বাদ বিবাদ, ঝগড়া এই ধরনের ব্যাপার থেকে একটু দূরে রাখবে। তা নাহলে তা একটা খুব খারাপ ফল তোমাদের কর্মক্ষেত্রের উপর নিয়ে আসতে পারে। তো এই এই কন্ট্রোভার্সির যে ব্যাপারগুলো থেকে থাকে, কন্ট্রোভার্সির বিভিন্ন মধ্যে জড়িয়ে পড়তে পারো তাতে করে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে সেটা কিছু আইনি বা আইনগত সমস্যার দিকেও চলে যেতে পারে। তো এই সময়টা নিজেদেরকে একটু শান্ত রাখতে হবে, যাতে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি বা কোনো রকম কোনো এমন কোনো বিতর্কে জড়িয়ে না যাও যা তা তোমাদের পক্ষে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রটা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি এবং প্রথম ছটা মাস তাদের যথেষ্ট পরিমাণ অর্থ উপার্জনও হবে ব্যবসার দিক থেকে। তবে হ্যাঁ, ব্যবসায় কিছু ইনভেস্টমেন্ট থাকবে, যে ইনভেস্টমেন্টটা শুরুতে করলো এই যে সময়টা বললাম এই তিন চার মাস একটু দেখে শুনে বুঝে পা ফেলতে হবে বিভিন্ন ইনভেস্টমেন্টের দিকে। আসি ব্যক্তিগত জীবনে। একটা যেহেতু গুরু মহারাজ তার স্থান পরিবর্তন করছেন এবং রাহু তার স্বস্থান থেকে মিত্রস্থানেও থাকছে, মিত্রস্থানে শুভ দৃষ্টি দিচ্ছে, তো সেক্ষেত্রে একটা বিবাহ যোগ তৈরি হবে। যাদের এখনও বিবাহ হয়নি তাদের বিবাহ যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, যাদের সন্তান হয়নি তারা সন্তান হওয়ার প্ল্যানিং করতে পারো। আর একটা কথা, এই সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে যারা বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে এমন কোনো চাকরির সঙ্গে যুক্ত আছে যেখানে একটা বিদেশে যাওয়ার একটা যোগ কাজ থাকতে পারে, তো সেখান থেকে তাদের একটা বিদেশে যাওয়ার যোগ কিন্তু তৈরি হবে। কর্মক্ষেত্র তো আগেই বলেছি, ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে গিয়ে এটুকুন বলতে পারি যে ভালোবাসা বা লাভ লাইফ যেটাকে আমরা বলি, তা একটা ভালো সম্পর্ক থাকবে। এবং যখনই বেবি প্ল্যান করবে তার আগে একটু কিন্তু হরোস্কোপটা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে এবং অবশ্যই ডাক্তারের সঙ্গে পড়ে পরামর্শ করে তবে তোমরা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংটা করো, তাতে কিন্তু একটা খুব ভালো ফল দেবে। তা নাহলে বাচ্চার একটা হেলথ রিলেটেড ইস্যু চলে আসতে পারে। তো সেই জায়গাটাকে মাথায় রেখে ডাক্তারের পরামর্শ নিয়ে এবং অবশ্যই হরোস্কোপটা একজন ভালো জ্যোতিষী জ্যোতিষীর সঙ্গে চর্চা করে তবে কিন্তু বাচ্চা হওয়ার ডিসিশনটা তোমরা নেও। এবং ভালো যাদের বিবাহ যোগটা এবছর খুব ভালো বিবাহ যোগ হবে এবং ভালো জাতক ও জাতিকা উভয়ের ক্ষেত্রেই এটা প্রযোজ্য যে তাদের ভালো পাত্র বা ভালো পাত্রীর সঙ্গে তাদের এই সময়টা একটা ভালো যোগ তৈরি হচ্ছে তাদের ভালো বিবাহ হবার। আর এরপরে আসি স্বাস্থ্যের কথায়। তো স্বাস্থ্য যা দেখা যাচ্ছে খুব বড় কোনো অপারেশন বা কোনো এরকম কোনো অ্যাক্সিডেন্টাল বা অন্য কোনো বড় অসুস্থতা এই মুহূর্তে নজরে আসছে না। তবে হ্যাঁ, ওই তিনটে মাস একটু ক্রুশিয়াল, যেটার এফেক্টটা মোটামুটি মে মাসের মাঝামাঝি থেকে বোঝা যাবে। তো পেট এবং ফুসফুস, হার্ট এই সংক্রান্ত কিছু কিছু সমস্যা তৈরি হতে পারে। তো যখনই কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবে। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে অত্যন্ত সচেতনভাবে দৃষ্টি রাখতে হবে। এই সময়টায় কিন্তু জুন জুন জুলাই মাস, জুন জুলাই আগস্ট এই তিন মাসের মধ্যে কিন্তু বাবা কিংবা মা কারোর অর্থাৎ প্রিয় কোনো গুরুজনের শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে। তো বিশেষ করে বাবার এই সময়টা একটা শরীর খারাপ হওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। তো কেতুর যেহেতু এই সময় স্থান পরিবর্তন, এবং কেতু কী করে, কেতু ভেতর থেকে বিভিন্নভাবে গুপ্ত রোগ, নাম না জানা রোগ হঠাৎ করে কোনো গোপনভাবে শরীরে প্রবেশ করিয়ে দেয়, যার এফেক্টটা আমরা অনেকদিন বাদে বুঝতে পারি। যেমন আমাদের শরীরে কোথাও যদি, কথার কথা বলছি, যে এমন কোনো দুরারোগ্য ব্যাধি হয়, ব্লাড ক্যান্সার বা কোনো ডাইজেস্টিভ সিস্টেম রিলেটেড কোনো যদি রোগ তৈরি হয়, তা কিন্তু একদিনে হঠাৎ করে নজরে আসে না। আমরা কি করি, আমরা নিজেদের মতন করে নিজেদের একটা চিকিৎসা চালানোর চেষ্টা করি। তো যখনই কোনো রকম কোনো অসুবিধা একটু বড় রকম হবে তখনই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবে। তো শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব বড় না হলেও এই সব দিকগুলোতে একটু খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, যারা এই সময় কোনো অ্যাক্সিডেন্টাল যোগ নেই, তবে চোখের উপর একটা এফেক্ট আসতে পারে, অর্থাৎ কিনা যারা একটু বয়স্ক বা যারা চশমা অলরেডি ব্যবহার করছে তাদের চোখের পাওয়ারে কিন্তু একটা প্রবলেম হতে পারে। এই সময়টা এইগুলোকে একটু খেয়াল রাখতে হবে। ইনভেস্টমেন্টের দিক থেকে যদি বলি, ইনভেস্টমেন্টের দিক থেকে প্রথম ছ মাসের মধ্যে তোমরা ইনভেস্ট করতে পারো, তার একটা ভালো রিটার্ন তোমরা দেখতে পাবে ইন টার্মস অফ মানি। তবে হ্যাঁ, এই জুলাই মাসের পর থেকে অন্তত অক্টোবর মাস অবধি কোনোরকম কোনো ইনভেস্টমেন্টে নতুন কোনো এমন রিস্ক না নেওয়াই উচিত যাতে করে পয়সাটা ডুবে যেতে পারে। কারণ সেই সময় কিন্তু যে রাহু এবং রাহুর যে ট্রানজিটটা হয়েছে তা যেমন শুভ ফল দেবে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আচমকা তা ডাউন দিয়ে যেতে পারে। তো একটু খেয়াল রাখতে হবে এই সময়টা। এই সময়টা নতুন কোনো চ্যালেঞ্জেস না নেওয়াই বেটার, যেমন চলছে তেমন চালানোই বেটার। ওভারঅল এই সব মিলিয়ে হচ্ছে বৃষরাশি দু হাজার পঁচিশ। তো এই ভিডিওটা কেমন লাগলো সবার কাছে অনুরোধ রইল যে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আজকের মতন এটাই শেষ করছি। ঈশ্বরের আশীর্বাদ থাকুক সবার সাথে, সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।